যাও,
উড়বে যেন স্বাধীনতা, সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল, সবুজের বুকে লাল যেন উড়বে, সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল, সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল।
কোনো টোল নাই, সব ফ্রি, যাও।
যা সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল, সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল, সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল, সবুজের বুকে লাল যেন উড়বে চিরকাল।
সামনে বামে যাও, টান দাও।
এই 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 জীবনে প্রথম এলিভেটেড এক্সপ্রেসে হোন্ডা দিয়ে যাইতাছি, সেই লাগতাছে, মনে হইতাছে দেশটা এখন আমাদের, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এটাই মনে হইতাছে, আর কিচ্ছু না।
স্বাধীন নাগরিক।
কারণ এতদিন মনে হইছে কি এই দেশটা আমাগো না, মাইশের বড় লোকের।
হ্যাঁ, বড় লোকের
কারণ এলিভেটেড এক্সপ্রেসে আমরা উঠতে পারতাছি না, কিন্তু টাকা তো আমরাও দিতাছি, কিন্তু হইতাছে না তো।
টাকা আমরা দিতেছি।
এখন মনে হইতাছে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক।
আচ্ছা,
নিজের কাছে খুব খুব মানে ফুইলে উঠতেছে গর্বে যে আমরা দেশটা আরেকবার স্বাধীন করছি এই 2024 সালে।
স্বাধীন করতে 24 সাল
খুব ভালো লাগতেছে, নিজের দেশটা এভাবে এনজয় করতে পারবো এটা কখনোই ভাবি নাই। আপনারা যেখানে ঢাকার বাইরে যে যেখানে আছেন, যেখানেই আছেন না কেন, সবাইকে আমন্ত্রিত, একবার হলো এখন ঢাকার অবস্থা একটু দেখে যাবেন, ঢাকার পরিবেশ একটু ঘুরে উপভোগ করে যাবেন।
আছেন, দেখে যাবেন।
এই হচ্ছে আমার তরফ থেকে আপনাদেরকে আমন্ত্রিত। দেখেন কত সাধারণ মানুষ ভাইরা এলিভেটেড এক্সপ্রেসে কখনো দাঁড়াইতেও পারে নাই, আর আজকে দাঁড়ায় সবাই সবার মতো মানে নিজের স্বাধীনতা প্রকাশ করতেছে যে আমরা স্বাধীন, এই রাষ্ট্র আমাদের দ্বারাই স্বাধীন হয়েছে, আবার আমরা আবারও স্বাধীন করেছি, পরপর দুইবার বাংলাদেশ স্বাধীন করেছে।
দেখছো বলো কি আড্ডা দিতেছে, দেখছো?
মানে সবাই রিল্যাক্স।
রিল্যাক্স।
বৃষ্টি ভেজা রাতে আমি অনেক করে মানে খুশিতে আত্মহারা হয়ে গেছি, এত এক্সাইটেড, এত এক্সাইটেড। আমি আমার মনে আছে এলিভেটেড এক্সপ্রেস যখন শুরু হয়, সর্বপ্রথম আমি আমার বিয়ে করে নতুন বউকে নিয়ে দ্বিতীয় দিন যখন এলিভেটেড এক্সপ্রেস চালু হয়, গাড়ি দিয়ে হচ্ছে টোল দিয়ে দেন হচ্ছে আমার বউকে নিয়ে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে সেকেন্ড বার আমার মোটরসাইকেল দ্বিতীয় বউ আমার বউরে নিয়ে যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে।
মোটরসাইকেল।
তখন আমার খুব খারাপ লাগছে যে আমার দ্বিতীয় বউরে নিয়ে এলিভেটেড এক্সপ্রেসে যাইতে পারি নাই, কিন্তু এখন খুব ভালো লাগতেছে,
আচ্ছা, ভালো লাগতেছে।
ফিলিংটা অসাধারণ।
আর এই যে এত পরিশ্রম, এত অক্লান্ত পরিশ্রম করার পরে দেশটাকে স্বাধীন করে কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমরা কিন্তু এখনো রাজপথ ছাড়ি নাই, সরকার গঠন হয়ে যাবে ইনশাল্লাহ।
গাড়ি নাই,
বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু স্টুডেন্ট দায়িত্ব নিছে, সেনাবাহিনী যেহেতু স্টুডেন্টদের পাশে আছে, আশা করি আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
সমস্যা নাই,
এবার একজন বাংলাদেশের দায়িত্বশীল প্রধানমন্ত্রী আসবে ইনশাআল্লাহ।
আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, সতের দিকে আগাবেন, অসৎ কোনো কাজ করবেন না। যেহেতু এই রাষ্ট্রটা আমাদের, এই রাষ্ট্রের মানুষরা আমরাই, আমাদেরই থাকতে হবে, সেহেতু অবশ্যই অবশ্যই রাষ্ট্রের সম্পদকে বাঁচানো আমাদের দায়িত্ব।
আচ্ছা।
অবশ্যই আর কেউ হট্টগোল করবেন না, ভাঙচুর করবেন না। এই বলে আজকে ব্লগটি এখানেই শেষ করতেছি।